এই সরকার মানে আমি বলবো একের পর এক ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই সরকারের আমলে তিনজন শ্রমিক হত্যা হয়েছে, তার পরবর্তীতে আমরা যে আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখছি সেটা ভয়ানকভাবে ধসে গেছে এবং ধর্ষকরা অবাধে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হলো না কোনোভাবেই। এটা তো কোনোভাবেই মানা যাইতে পারে না। প্রথমত আমি বলবো এই গণ অভ্যুত্থানে নারীদের জীবন আছে, রক্ত আছে, ঘাম আছে, নারীরা জেল খেটেছে, সাহসের সাথে লড়াই করেছে। কিন্তু আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে হয়েছে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের আকাঙ্ক্ষার একটা সরকার হয়েছিল, কিন্তু এই সরকার মানে আমি বলবো একের পর এক ব্যর্থতার পরিচয় দিয়েছে। আপনারা জানেন এই সরকারের আমলে তিনজন শ্রমিক হত্যা হয়েছে, তার পরবর্তীতে আমরা যে আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখছি সেটা ভয়ানকভাবে ধসে গেছে এবং সেই জায়গায় আমরা দেখি সরকারকে যেভাবে শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার কথা ছিল সেটা করছে না। বিশেষ করে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, এই যে দুই দিনে সতেরোটা ধর্ষণ হয়ে গেছে এবং ধর্ষকরা অবাধে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হলো না কোনোভাবেই, এটা তো কোনোভাবেই মানা যাইতে পারে না। এবং যে মেয়েরা আজকে এই গণঅভ্যুত্থানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, সেই মেয়েদের মেয়েরা নিরাপদে আজকে রাস্তাঘাটে থাকতে পারছে, হাঁটতে পারছে না, থাকতে পারছে না, এটা কোনোভাবেই মানা যায় না। আমাদের সারা দেশের মানুষের মনের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। ফলে আজকের এই পরিস্থিতি আমি মনে করি সরকার যেভাবে শক্ত হাতে হ্যান্ডেল করা দরকার ছিল সেটা তারা করে নাই। স্বরাষ্ট্রমন্ত্রী উপরন্তু আমরা দেখলাম রাত তিনটার সময় প্রেস কনফারেন্স করে, হাস্যকর। রাত তিনটার সময় আপনার প্রেস কনফারেন্স করার দরকার কি? সকাল অবধি অপেক্ষা করেন, আপনি রাত তিনটার সময় শক্ত হাতে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন, সেইটা না করে আপনি প্রেস কনফারেন্স করেন, হাস্যকর সব কাজ কারবার করছেন। তাই আমরা মনে করি এই স্বরাষ্ট্রমন্ত্রী টোটালি ব্যর্থ হয়েছে এবং এই সরকারকে এখনও আমরা বলছি যে এখনও সময় আছে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা শক্ত হাতে হ্যান্ডেল করার জন্য। আসলে উনি যে একের পর এক আইন শৃঙ্খলার ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আসলে উনার এই মুহূর্তেই পদত্যাগ করা উচিত। পদত্যাগ করে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের উচিত একজন যিনি ভালোভাবে এটা চালাইতে পারবেন এই দপ্তরটা, তাকে মানে হ্যান্ড ওভার করা এটা।